বিভিন্ন বিষয় বেশ কিছু রাজনৈতিক দলগুলো কতগুলো বক্তব্য তারা উপস্থাপন করছেন বক্তব্য আমরা দিতেই পারি প্রত্যেকটি রাজনৈতিক দলের গণতান্ত্রিক ব্যবস্থায় তাদের বক্তব্য দেবার অধিকার অবশ্যই তাদের আছে কিন্তু প্রিয় সহকর্মীবৃন্দ আমরা যদি বক্তব্য উপস্থাপন করতে গিয়ে দেশে যদি এমন একটি পরিস্থিতি তৈরি হয় যে পরিস্থিতিতে কোনো অরাজকতা তৈরি হবার সম্ভাবনা থাকতে পারে যে পরিস্থিতিতে দেশে পলাতক স্বৈরাচার আবার ফিরে আসার পরিস্থিতি তৈরি হতে পারে তাহলে সেটি দেশ দেশের জনগণ এবং দেশের গণতান্ত্রিক ব্যবস্থার জন্য অবশ্যই সেটি কোন রূপেই ভালো হবে না শহীদ জিয়া এবং দেশনীতি খালেদা জিয়ার প্রত্যেকটি সৈনিকের কাছে আমার আহ্বান আপনাদের প্রত্যেককে সচেতন থাকতে হবে বিগত দিনে বিগত দিনে স্বৈরাচারের বিরুদ্ধে আপনারা যেভাবে দল এবং জনগণকে একসাথে ঐক্যবদ্ধ রেখেছিলেন সেই কাজটি এখনো শেষ হয়ে যায়নি এই কাজটি আমাদেরকে অব্যাহত রাখতে হবে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল হিসাবে আমাদের উপরে দায়িত্ব যে গণতন্ত্রের প্রতি যে কোনো হুমকিকে আমরা মোকাবেলা করব অবশ্যই অবশ্যই সেই পদ্ধতিতে যে পদ্ধতি জনগণ সমর্থন করে অবশ্যই এমন কোনো পরিস্থিতিতে বা এমন কোন পদ্ধতি আমরা অনুসরণ করব না যেই পদ্ধতিতে জনগণের শান্তি এবং শৃঙ্খলা নষ্ট হয় শান্তি নষ্ট হয় এমন কোন পদ্ধতি অবশ্যই নয় আজকের এই কাউন্সিল অধিবেশনে আমাদের প্রতিজ্ঞা হোক ঠিক একইভাবে যতক্ষণ পর্যন্ত এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠিত না হয় যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ গণতন্ত্রের লাইনে আবার উঠে না আসে সেই রেল লাইনে উঠে না আসে গণতন্ত্রের রেল লাইনে ততক্ষণ পর্যন্ত বিএনপির আন্দোলন থেমে থাকবে না